আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। দেশ প্রবাসে যে যেখান থেকে দেখছেন আমাদের ইনসাফ টাওয়ারের কাজের অবস্থা অনেক দিন পর আপনাদের সাথে শেয়ার করলাম। আজ 14ই নভেম্বর 2024 কাজের আপডেট জানানোর জন্য আপনাদের সাথে উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ, পূর্বে দেখেছেন আমাদের ফাইলিং চলতেছে বা ফাইলিং শেষ পর্যায়ে উদ্বোধন হয়েছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। আজ আপনারা দেখে খুশি হবেন, অত্যন্ত খুশি হবেন যে আমাদের যারা ইনসাফ টাওয়ারে, আমাদের এই টাওয়ারে যারা নাকি ফ্ল্যাট ক্রয় করেছেন, ফ্ল্যাট নিয়েছেন, সবাই অত্যন্ত খুশি হবেন যে দেখে। অনেকে হয়তো প্রবাসে আছেন, আমাদের সাথে যারা আছেন আজকে ভিডিওটা দেখে অনেক অত্যন্ত খুশি হবেন যে অবশ্যই আপনাদের সাথে অনেকের সাথে শেয়ার করতেছি, অনেকের সাথে শেয়ার করতে পারতেছি না। আমাদের ইউটিউব চ্যানেলে বা আমাদের ফেসবুক পেজে যারা আছেন তারা দেখে অত্যন্ত খুশি হবেন আপনাদের স্বপ্নের যে ঠিকানা, এই ঠিকানাটুকুন কতটুকু হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের বেস পুরা কমপ্লিট। দেখছেন পূর্ব পাশ, আমি ঘুরে আসতেছি দক্ষিণ পাশ, দক্ষিণ পাশ থেকে আমাদের যে 12 ফিট রাস্তা, পশ্চিম পাশ, পশ্চিম পাশও টোটালি কমপ্লিট। আমাদের বাকি যে কাজগুলো সম্পূর্ণ হচ্ছে, এ হচ্ছে উত্তর পাশ, উত্তর পাশেও রাস্তা, এ হচ্ছে পূর্ব পাশ, পূর্ব পাশে আমাদের একটা প্রজেক্ট আছে। হ্যাঁ, এরপর হচ্ছে মেইন রোড, একটা প্রজেক্ট পরেই তামিরুল মিল্লাত মহিলা মাদ্রাসা থেকে যে রোডটা আসছে এই রোডটা। আর পশ্চিম পাশে আমাদের অবশ্যই একটা প্রজেক্ট বা বাড়ি আছে। এরপর হচ্ছে দুইটা বাড়ি, এরপর হচ্ছে Rafiqul Islam school and college থেকে যে রোডটা নেমে আসছে, এটা আমাদের দুই পাশে, দক্ষিণ পাশে এবং উত্তর পাশে, দুই পাশে আমাদের রোড আছে। আলহামদুলিল্লাহ, আমাদের সাথে যারা আছেন সকলকে মোবারকবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করব এবং সাথে তারিখটুকুন আবার উল্লেখ করব, যেহেতু অনেকেই তারিখ কোন তারিখের ভিডিও কতটুকু আপডেট অনেকে বলেন, এজন্য তারিখটুকুন আবারও শেষবারের মতো আবারও তারিখটা উল্লেখ করতেছি, 14 নভেম্বর, 14 নভেম্বর 2024। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রতিনিয়ত আপডেট দেওয়া এবং সাথে থাকার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।